আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি বাস্তব কথা কি জানেন, আমি আপনি যে কেউই হোক, সবাই তো দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, এটাই বাস্তব। কারণ যে নবী দুনিয়াতে না আসলে কিছুই হইতো না, উনি কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। তো আমরা প্রবাসে থাকি, দেশে থাকি, যে যে কাজগুলোই করি, রোদ্রে পড়ি, বৃষ্টিতে ভিজি, অনেক কিছু করি, নিজের সুখ নিজের আনন্দ এগুলো বিসর্জন দিয়ে কিন্তু আমরা ছেলে মেয়ে ফ্যামিলির জন্য চিন্তা করি, ফ্যামিলির জন্য আমরা ভাবি ফ্যামিলিকে কীভাবে আমরা ভালো রাখতে পারবো, নিজের ছেলে মেয়েকে কীভাবে আমরা ভালো শিক্ষা দীক্ষা দিতে পারবো। সবাই কিন্তু ভাবি নিজের যে একটা আনন্দ সব কিছু কিন্তু আমরা কোরবানি করি ফ্যামিলির জন্য। তো সেই ফ্যামিলি দেখেন, আপনি মারা যাওয়ার পরে আপনার যে ব্যবহৃত কাপড়গুলো আছে, আপনি যে বেডশিটে শুইতেন, যে বেডশিটে আপনি মৃত্যুবরণ করছেন, আপনি মরে যাওয়ার পরে আপনাকে দাফন কাফনের পরে কিন্তু আপনার যে ব্যবহৃত জিনিসগুলা, এগুলা কিন্তু কেউ আর কোনো দিন ব্যবহার করে না। আপনার কাপড়গুলা বলেন কেউ ব্যবহার করে না। অনেকেই বলে বয়ফা লোক মারা গেছে, ওনার কাপড়গুলা পরতে আমরা অনেকেই ভয় পাই, যে কাপড়গুলা পরবো পরার দরকার নাই, এগুলা দেখবেন অনেকেই আছে, হ্যাঁ এতিম মিসকিন বা গরিবদের দিয়ে দেয় তারা পরার জন্য। কিন্তু আমরা, আমার যে বাবা, আমার যে মা, যে ভাই, যে হ্যাঁ যে কেউ আত্মীয় নিজের আমাদের জন্য এত কিছু করলো দুনিয়া থাকাকালীন, কিন্তু আমরা মরে যাওয়ার পরে শ্বাসটা বাইর হওয়ার সাথে সাথে আমরা কিন্তু সবাই পর হয়ে যাই, তার ব্যবহৃত কোনো জিনিসগুলো আমরা রাখতে চাই না। তো এক কথা বলতে গেলে আমরা কিন্তু বর্তমানে মিশে একটা দুনিয়াতেই বসবাস করতেছি। তো আমাদের সেই খেয়াল নাই, সেই খবরও আমাদের রাখি না, আমরা রাখি না। যে কাজগুলো করলে আমাদের লাভ হবে সেগুলোই করতে আমরা রাজি না, যেগুলো করলে আমাদের লস হবে সেগুলোতে কিন্তু আমরা সবসময় লেগে থাকি।
তো আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং হেদায়েতের রাস্তায় নিয়ে আসুক, দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।